Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE A3 পেপারটি রয়েছে বাংলাদেশের ইতিহাস 1905 থেকে 1947, এই পেপারটির যে 2025-এর সাজেশন, সেই সাজেশন নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এবং সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তরও পেয়ে যাবে তোমরা আমার এই চ্যানেলে। ইতিমধ্যে আমি প্রায় 15টি প্রশ্নের মধ্যে প্রায় 10টি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। আজকে ক্লাসের মূল আলোচনার বিষয় কি একবার বোর্ডে দেখে নিই। ইতিহাস honours 6 semester DSE A3 suggestion 2025। 2025-এর জন্য যে প্রশ্নগুলো আমি এখানে লিখেছি এগুলোই তোমরা করলে পরীক্ষা 100% কমন পাবে। এবং এগুলো তোমরা আলোচনার শেষে আমি অন স্ক্রিনে কোশ্চেনগুলো তুলে ধরবো, সেই জায়গা থেকে তোমরা সাজেশনটা লিখে নিতে পারবে। এখন একটু বুঝে নাও। 20 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন, তিনটি ক্যাটাগরিতে প্রশ্ন আসবে। তা 20 নম্বরের প্রশ্ন দুটি প্রশ্ন লিখতে হবে, চারটি প্রশ্ন পরীক্ষায় আসবে, অর্থাৎ চারটি প্রশ্ন কমন করতে হবে। সেই চারটি প্রশ্নের জন্য পাঁচটি প্রশ্ন করে যাবে। প্রশ্নগুলো দেখে নাও। নারী আন্দোলন, অর্থাৎ নারী আন্দোলনের বৈশিষ্ট্য। যেহেতু পেপারটি তোমাদের বাংলাদেশের উপরে, তাই সবকিছুর উপরে কিন্তু বাংলাদেশ। নারী আন্দোলন অর্থাৎ বাংলাদেশের নারী আন্দোলনের বৈশিষ্ট্য। পরেরটি নমশূদ্র আন্দোলন, বাংলাদেশের নমশূদ্র আন্দোলন। তেভাগা আন্দোলন, বাংলাদেশে তেভাগা আন্দোলন। পরেরটি দেশ ভাগের প্রভাব, অর্থাৎ বাংলাদেশের উপরে দেশ ভাগের প্রভাব। পরেরটি বিপ্লবী জাতীয়তাবাদ, অর্থাৎ বাংলাদেশে যে বিপ্লবী জাতীয়তাবাদের উত্থান হয় সেটি। তো দেখো পাঁচটি প্রশ্ন, নারী আন্দোলন, নমশূদ্র আন্দোলন, তেভাগা আন্দোলন, এই তিনটি প্রশ্ন করলেই দুটি প্রশ্ন কমন 100%। তোমরা যদি 1, 2, 3 এই তিনটি প্রশ্ন করো, দুটি প্রশ্ন 20-তে লিখতে হবে, দুটি কমন পাবে। এছাড়া তোমরা সাপোর্টে দুটো প্রশ্ন করে রাখছো, দেশভাগের প্রভাবটা কি এবং বাংলায় বিপ্লবী জাতীয়তাবাদ। তো দেখো এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে তিনটি প্রশ্নের উত্তর, অর্থাৎ নারী আন্দোলন, তেভাগা আন্দোলন, বিপ্লবী জাতীয়তাবাদ, তিনটি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে দিয়ে দিয়েছি। বাকি দুটি প্রশ্নের উত্তর খুবই দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবে। এখন আলোচনা করি 10 নম্বরের প্রশ্ন, একটাই লিখতে হবে, দুটো প্রশ্ন আসবে। সেই দুটি প্রশ্নের জন্য তোমরা এখানে পাঁচটি প্রশ্ন দেখবে। প্রথম প্রশ্ন 1935 ভারত শাসন আইনের প্রভাব, বাংলাদেশের উপরে 1935-এর ভারত শাসন আইনের প্রভাব। পরেরটি কৃষক প্রজা পার্টির উদ্ভব ও বিকাশ। পরেরটি দেখো 1930-এর দশকে নেতাজির সাথে কংগ্রেসের কি সম্পর্ক, বা বলা যায় নেতাজি ও গান্ধীর যে মতবিরোধ, সেই মতবিরোধের কারণ। পরেরটি স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা, খুবই ইম্পর্টেন্ট। আগের বার 2024-এ পরীক্ষায় পড়ে গেছে 20 নম্বরে স্বদেশী আন্দোলনের ধারা, মেন প্রশ্নটা পড়ে গেছে, তাই তোমরা করবে স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা 10-এর জন্য। পরেরটি দেখো মুসলিম লীগ গঠন। তাহলে এখানে পাঁচটি প্রশ্ন বললাম, ভারত শাসন আইন, কৃষক প্রজা পার্টি, নেতাজি, স্বদেশী আন্দোলন, মুসলিম লীগ।
এই 5টি প্রশ্নের মধ্যে দেখো 3টি প্রশ্নের উত্তর দেওয়া আছে, ভারত শাসন আইন, কৃষক প্রজা পার্টি এবং স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা। 20 নম্বরের যেমন 5টির মধ্যে 3টি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি ইতিমধ্যে, 10 নম্বরেও 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের উত্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছি, বাকি 2টি প্রশ্নের উত্তর খুবই দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। এরপরে দেখো 5 নম্বরের টিকা প্রশ্ন 3টি লিখতে হবে, 6টি প্রশ্ন পরীক্ষায় আসবে, 3টি লিখতে হবে, 15 নম্বর। সেই 6টি প্রশ্ন কমন পেতে তোমরাও 6টি প্রশ্ন দেখে যাবে। দেখো বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য, বা বলা যায় লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করে। পরেরটি আত্মশক্তি ও স্বদেশী আন্দোলনের মধ্যে সম্পর্ক কোথায়। পরেরটি রয়েছে 1920-র বামপন্থী ধারার উদ্ভব, এটি বড় প্রশ্ন 20 মার্কসের, আগের বার 2024-এ এটা 20 নম্বরের এসছে, তাই তোমরা এটা বা 10-এ এসছে, তোমরা 5-এর জন্য করবে 1920-র বামপন্থী আন্দোলনের ধারা। পরেরটি নোয়াখালী দাঙ্গা, পরেরটি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদা সূর্য সেনের ভূমিকা, পরেরটি প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা এবং শেষে রয়েছে ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন। তো এখানে দেখো রয়েছে আমি 7টি প্রশ্ন দিয়েছি, এর মধ্যেও কিন্তু 3টি প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গিয়েছে, বাকি 4টি প্রশ্নের উত্তর খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। এছাড়া তোমাদের CC 13, CC 14 পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, সেই সমস্ত সাজেশনের প্রশ্নের বেশিরভাগ প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা হচ্ছে, তোমরা তার অ্যান্সারগুলো পেয়ে যাবে এবং বাকি অ্যান্সার আমি একের পর এক তোমাদের সামনে এক একটা ভিডিও ক্লাসের ভিতর দিয়ে, লেকচার ক্লাসের ভিতর দিয়ে তার পারফেক্ট অ্যান্সার তোমাদের সামনে নিয়ে আসবো। এছাড়া তোমাদের DSE B3 যেটা জাপানের ইতিহাস, তার সাজেশন আমি এর পরের ভিডিওতে নিয়ে আসবো তার সাজেশন, এবং সেখানেও তোমরা দেখবে সেই সাজেশনের বেশিরভাগ প্রশ্নের উত্তর কিন্তু চ্যানেলে আপলোড করা আছে। তাই তোমরা যারা 6 সেমিস্টারে পড়ছো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে আমার চ্যানেলে। আগামী এক মাসের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যাবে তোমাদের টোটাল 4টি পেপারের কোশ্চেন অ্যান্সার। তাই তোমরা অবশ্যই চোখ রাখবে এই চ্যানেলে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। আমরা এখন অন স্ক্রিনে এই সাজেশন পূর্ণাঙ্গ বাক্যে একবার দেখে নেব। CUBA history honours 6 semester DSE A3 suggestion 2025। 20 নম্বরের প্রশ্ন দুটি লিখতে হবে, 4টি প্রশ্ন আসবে। সেই 4টি প্রশ্নের জন্য যে 5টি প্রশ্ন তোমরা দেখবে, দেখো প্রথম প্রশ্ন, বিংশ শতকের প্রথমার্ধে বাংলায় নারী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। পরেরটি বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে আলোচনা করো। পরেরটি বিংশ শতকের প্রথম দশকে বাংলায় বিপ্লবী জাতীয়তাবাদের উত্থানের কারণ লেখো। পরেরটি বাংলার উপর দেশভাগের প্রভাব 1947 আলোচনা করো। পরেরটি বাংলায় তেভাগা আন্দোলনের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। এখানে 5টি প্রশ্ন রয়েছে, এই 5টি প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে এবং এখানে টিক মার্কে কোশ্চেনগুলি আমি তার অ্যান্সার দিয়ে দিয়েছি, বাকিগুলি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। এরপরে দেখো মার্কস 10 অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন, এখানে দুটি প্রশ্ন আসবে পরীক্ষায়, একটি লিখতে হবে। তার জন্য যে প্রশ্নগুলো করবে, প্রথম প্রশ্ন, 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন বাংলায় কি প্রভাব ফেলেছিল? পরেরটি দেখো, কৃষক প্রজা পার্টির উদ্ভব ও বিকাশ সংক্ষেপে আলোচনা করো। পরেরটি 1930-এর দশকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে জাতীয় কংগ্রেসের সম্পর্ক মূল্যায়ন করো। পরেরটি রয়েছে স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। পরেরটি মুসলিম লীগ গঠনের পূর্বে বিভিন্ন ঘটনাসমূহ আলোচনা করো। তো এখানে 5টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে 3টি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। মার্কস 5, 5 নম্বরের টিকা প্রশ্ন 3টি লিখতে হবে, 6টি প্রশ্ন আসবে পরীক্ষায়।
দেখো, সেই 6টি প্রশ্ন কমন পেতে তোমরা এখানে 8টি প্রশ্ন দেখে যাবে। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? বা আসতে পারে আত্মশক্তির আদর্শ স্বদেশী আন্দোলনে কী প্রভাব ফেলেছিল? দুটির একটি কিন্তু পরীক্ষায় আসবে। পরেরটি 1920-র দশকে বাংলায় বামপন্থী ধারার উদ্ভব সংক্ষেপে লেখো। পরেরটি বাংলায় অসহযোগ আন্দোলনের প্রভাব কী পড়েছিল? পরেরটি নোয়াখালী দাঙ্গা সম্পর্কে টিকা লেখো। পরেরটি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে সূর্য সেনের ভূমিকা কী ছিল? পরেরটি প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কী বোঝো? এবং শেষ প্রশ্ন, ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন সম্পর্কে টিকা লেখো। তো এখানে এই 7টি প্রশ্ন, এর মধ্যে আত্মশক্তি একটি রয়েছে 8টি। এই 8টি প্রশ্নের মধ্যে দেখো 5টি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তাই তোমরা এই পেপারের সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে চ্যানেলে এবং অন্যান্য পেপারগুলিরও কোশ্চেন অ্যান্সার পাবে। তাই অবশ্যই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে এবং নিজেরা লাইক দেবে।